তাহলে তুমি আমি কি বলতে পারবো যে আমার রব আল্লাহ। মান রব্বুকা তার মানে হলো আমার রব ছিল আল্লাহ। তারপরে দ্বিতীয় প্রশ্ন যে করা হয়েছিল মান দীনুকা, তোমার দুনিয়ার মধ্যে দিন কি ছিল? আমাদের দিন ছিল ইসলাম। তারপরে তৃতীয় প্রশ্ন করা হবে মান নবিয়ুকা, তোমাদের নবী কে ছিল দুনিয়ার মধ্যে? আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে যদি আমরা ভালো হয়ে থাকি, যদি আমরা এর উত্তর দিয়ে দিতে পারি, তাহলে আমাদেরকে জান্নাতের মধ্যে নিয়ে যাওয়া হবে, জান্নাতের রাস্তার মধ্যে নিয়ে যাওয়া হবে। আর যদি আমি তুমি যদি বদকার যদি বদকার দুনিয়ার মধ্যে খারাপই করেছিলাম, খারাপই করে থাকি, তাহলে তোমাকে আমাকে জাহান্নামের রাস্তায় নিয়ে যাওয়া হবে। আর যদি দুনিয়ার মধ্যে খারাপই করে থাকি, তাহলে এই প্রশ্নর জায়গায় তোমার আমার উত্তর কি হবে? যে হা হা লা আদরি, হা হা লা আদরি, যার মানে হলো কি, আমার তো কিছুই জানা নেই, আমি তো কিছুই জানি না, দুনিয়ার মধ্যে আমি কি করেছি আমি কিছুই বলতে পারবো না, দুনিয়ার মধ্যে আমি কেমন ছিলাম, আমার নবী কে ছিল আমি কিছুই বলতে পারবো না, দুনিয়ার মধ্যে আমার রব অর্থাৎ আমার আল্লাহ কে ছিল আমি কিছুই বলতে পারবো না। এটা আপনার আমার সকলের মুখ থেকে, তোমাদের মুখ থেকে বের হবে। সেই জন্য তারপরে আমাদেরকে কি করবে, যদি আমরা উত্তর দিয়ে থাকি তাহলে আমাদেরকে ভালো রাস্তার দিকে নিয়ে যাবে। ভালো রাস্তা বলতে জান্নাতের মধ্যে নিয়ে যাবে। জান্নাতে গিয়ে সর্বপ্রথম যেটা তোমার আমার চাহিদা হবে সেটা হলো কি, জান্নাতের খাবার কি হবে। জান্নাতের খাবার আমরা দুনিয়ার মধ্যে যেটা কখনোই দেখতে পাই না, যেটাকে কি বলা হয়, মাছের কলিজা ভুনা, আমরা কিন্তু কেউ দেখতে পাই না। আর যদি আমরা খারাপ কাজ করে থাকি তাহলে আমাদেরকে এক গ্লাস পানি দিবে, সেই পানিটা এত পরিমাণ গরম থাকবে যে পানিটুকু কি হবে, খাওয়ার সঙ্গে সঙ্গে তোমার পেটের ভিতরে যে সমস্ত আঁতুড়িগুলো আছে সে সমস্ত আঁতুড়িগুলো পুড়ে গরম হয়ে গলে পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে। এইরকম ভাবে একের পর এক, একের পর এক তোমাকে আমাকে আযাব দিতে থাকবে। সেই জন্য আমাদেরকে দুনিয়াতে ভালোভাবে চলতে হবে, সঠিকভাবে চলতে হবে, হক পথে চলতে হবে। আর এই যে আমরা মৃত্যুকে স্মরণ করছি, আমরা একদিন না একদিন মৃত্যুবরণ করবোই সবাই। তো এই মৃত্যুকে প্রত্যেক দিন কমসে কম সারাদিনের মধ্যে পাঁচ মিনিট হলেও আমাদেরকে কি করতে হবে, আল্লাহ আল্লাহর জন্য একটুকু স্মরণ করতে হবে। যদি তুমি আমি এই মৃত্যুকে স্মরণ করি তাহলে পরে আমাদের দুনিয়া আখিরাত অর্থাৎ দুটোই ভালাই হবে। আমরা সকলে করবো তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। মাথা তুলবে না কেউ, মাথা তুললে আজরাইল চলে আসবে একবারে, কেউ মাথা তুলবে না। দেখি কার মাথা উঠছে দেখি, মৃত্যু কেউ মরে গেল নাকি দেখি আবার। সবাই জীবিত আছে তো? লাব্বাই করো সত্যি? হ্যাঁ, এই ইসরাফিল, এই নাচনি, হ্যাঁ বেঁচে আছে।